দেখো আজকে আমরা ষষ্ঠ শ্রেণি নিজে করি six point three page eighty two, এখান থেকে আজকে আমরা পাঁচটা অঙ্ক তোমাদের দেখাবো। আশা করবো ষষ্ঠ শ্রেণীর প্রত্যেকে মনোযোগ সহকারে দেখতে থাকবে। দেখো প্রথম এক নম্বর অঙ্কে আমরা এখানে দেখতে পাচ্ছি যে রোহিত এক ঘন্টায় হাঁটতে পারে এক পূর্ণ একের দুই কিমি, তাহলে সাড়ে ছ ঘন্টায় সে কতটা হাঁটতে পারবে? তো সেক্ষেত্রে দেখো তোমরা খুব সহজেই পারবে যে এক ঘন্টায় হাঁটতে পারে আমরা যেটা এখানে পেয়েছি এক পূর্ণ একের দুই কিমি, তিনের দুই, এটাকে আমরা যদি পূর্ণ ভেঙে নিই তাহলে তিনের দুই, দুই একে দুই একে তিন, তিনের দুই কিমি। তাহলে সাড়ে ছ ঘন্টা মানে আমরা জানি তেরোর দুই কীভাবে, দেখো পূর্ণ ভেঙে নেবো, দুই আর ছয়কে গুণ করলে বারো, তার সঙ্গে এক যোগ তেরো, তেরোর দুই ঘন্টায় হাঁটতে পারে। তাহলে কত হাঁটতে পারবে? তিনের দুইকে গুণ করবো এই তেরোর দুই দিয়ে, তাহলে গুণফল হয়ে গেল তিন তেরো উনচল্লিশ, আর নিচে দুই দুই গুণ করে চার, উনচল্লিশের চার। এটাকে যদি আমরা পূর্ণ ভেঙে করে নিই তাহলে হয়ে যাবে নয় পূর্ণ তিনের চার কিমি। তাহলে আমরা রোহিত কত পেয়ে গেলাম? রোহিত সাড়ে ছ ঘন্টায় ছয় পূর্ণ একের দুই ঘন্টা একের দুই ঘন্টায় হাঁটতে পারে নয় পূর্ণ তিনের চার কিমি। দেখো তারপর দুই নম্বরের প্রশ্নে আমরা সবই লিখে নিয়েছি প্রশ্নগুলো পেজ এইটি টু থেকে। দেখো মনে করি সমস্ত জমি, এখানে এখানে প্রশ্ন বলা হয়েছে যে রফিকুল চাচা তার জমির তিনের পাঁচ অংশের তিনের পাঁচ অংশের চার সাত অংশে বাড়ি করেছেন। তাহলে এখানে আমরা লিখবো যে মনে করি সমস্ত জমির পরিমাণ এক অংশ, তাহলে এখানে রফিকুল চাচা বাড়ি করেছেন তিনের পাঁচ অংশের চারের সাত অংশে, তাহলে তিনের পাঁচ এক গুণ তিনের পাঁচ গুণ চারের সাত। এবার এটা উপর উপরে গুণ হয়ে যাবে তিন চার বারো, আর পাঁচ আর সাত গুণ হয়ে পঁয়ত্রিশ, বারোর পঁয়ত্রিশ অংশ এটাতে তিনি বাড়ি করেছেন। এবার চাষ করেছেন বাকি অংশটায়, বাকি অংশ বলতে তিনের পাঁচ অংশ থেকে, তাহলে চাষ করেছেন তিনের পাঁচ অংশ থেকে বারোর পঁয়ত্রিশটা মাইনাস করবো, তাহলে ভগ্নাংশের বিয়োগ করলে পঁয়ত্রিশ আর পাঁচের লসাগু পঁয়ত্রিশ হবে, পঁয়ত্রিশ পাঁচ দিয়ে পঁয়ত্রিশকে ভাগ করলে সাত, সাতের সঙ্গে তিন গুণ করলে একুশ, মাইনাস এই পঁয়ত্রিশ দিয়ে পঁয়ত্রিশকে ভাগ করলে এক, একের সঙ্গে বারো গুণ করলে বারো, তাহলে একুশ থেকে যদি আমরা বারো মাইনাস করি তাহলে নয়, আর নিচে থার্টি ফাইভ, নয়ের পঁয়ত্রিশ অংশ এই অংশে তিনি চাষ করেছেন। এবার দেখো কতগুলো গুণ অঙ্ক দেওয়া আছে, তিনের আমরা এক তিনের এক একটা লিখেছি প্রথমে দুইয়ের তিন গুণ পাঁচের ছয়, সরাসরি আমরা দুই দিয়ে ছয়কে ভাগ করবো তাহলে তিন হয়ে যাবে, কেটে তিন হলো, তাহলে উপরে পাঁচ থাকলো, নিচে তিন তিরিকে নয়, পাঁচের নয়, এইভাবে পেয়ে গেলাম। দুইয়েরটা সাতের আট গুণ তিনের দশ দেওয়া আছে, এটা উপরে উপরে আমরা গুণ করে নিলাম, তিন আর সাত একুশ, আর আট আর দশ গুণ করে আশি, একুশের আশি। দেখো এক্ষেত্রে আমরা প্রকৃত ভগ্নাংশ পেলাম, এখানেও প্রকৃত ভগ্নাংশ পেলাম। তোমরা জানো যে লব ছোট হর বড় হলেই প্রকৃত ভগ্নাংশ, সেহেতু আমরা দুটোই প্রকৃত ভগ্নাংশ পেয়ে গেলাম। এবার তিন নম্বর প্রশ্নে দেওয়া আছে উনিশ পূর্ণ তিনের চার গুণ চার একের সাত, উনিশ পূর্ণ তিনের চার গুণ একের সাত, এটাকে আমরা পূর্ণ ভেঙে নেবো, চার উনিশ ছিয়াত্তর, তার সঙ্গে তিন যোগ উনআশি, উনআশি নিচে চার গুণ একের সাত, এইভাবে আমরা লিখবো। তাহলে এবার কাটাকাটি যাবে না, উনআশিকে এক দিয়ে গুণ করলে উনআশি থেকে যাবে, আর চার আর সাত গুণ করে আঠাশ, আঠাশ দিয়ে উনআশিকে যদি আমরা ভাগ করে নিই তোমরা ভাগটা করে নিতে পারবে, ফলাফল হবে দুই পূর্ণ তেইশের আঠাশ। এইভাবে আমরা ভাগটা পেয়ে গেলাম। তোমরা ভাগটা অবশ্যই করে নিতে পারবে আঠাশ দিয়ে উনআশিকে, তাহলে দুই পূর্ণ তেইশের আঠাশ আমরা পেয়ে যাবো। এবার দেখো চার নম্বর প্রশ্ন, ষোলোর পাঁচ গুণ সাতাশের সাত, এই দুটোকে আমরা গুণ করে নেবো। প্রথমে সাতাশের সঙ্গে ষোলোকে গুণ করে পেয়ে যাবো চারশো বত্রিশ, আর সাত আর পাঁচ গুণ করে পেয়ে যাবো পঁয়ত্রিশ। এবার পঁয়ত্রিশ যদি এই সংখ্যাটা ভাগ করে দিই, তোমরা অবশ্যই ভাগটা করে নিতে পারবে। আমরা সরাসরি বসিয়ে দিয়েছি ভাগফলটা বারো পূর্ণ বারোর পঁয়ত্রিশ, এইভাবে আমরা পূর্ণ আকারে বসালাম। এবার দেখো চার নম্বর প্রশ্নে দেওয়া আছে দুটি প্রকৃত ভগ্নাংশের গুণফল সর্বদা কি হয়, এটা প্রশ্ন করেছে, প্রকৃত ভগ্নাংশই হয় না অপ্রকৃত হয়। সেক্ষেত্রে আমরা দুটো একটা উদাহরণ নিয়েছি এখানে, তোমরা অন্য উদাহরণ নিতে পারো। এখানে তিনের পাঁচ আর গুণ চারের সাত, দেখো দুটোই প্রকৃত ভগ্নাংশ নিয়েছি, তাদের গুণফল মাঝখানে গুণ চিহ্ন দেওয়া হলো। এবার উপরে উপরে লবে লবে গুণ হলো, তিন চারে বারো আর পাঁচ সাতে পঁয়ত্রিশ, বারো পঁয়ত্রিশ। দেখো এটা উপরে লব ছোট হর বড়, তাহলে এটা কিন্তু প্রকৃত ভগ্নাংশ। এরকম তোমরা আরও অনেক তৈরি করতে পারো। তাহলে আমরা উত্তরটা কি লিখবো, সর্বদা প্রকৃত ভগ্নাংশ হবে। আমরা একটা উদাহরণ দিয়ে দেখিয়ে দিলাম। এবার দেখো পাঁচ নম্বর প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্নে আমরা দুটো উদাহরণ দিয়ে দেখাবো। দুটি অপ্রকৃত ভগ্নাংশের গুণফল, অপ্রকৃত হচ্ছে লব বড় হর ছোট, দেখো সেক্ষেত্রে আমরা উভয় ক্ষেত্রে লিখেছি যে গুণ করছি, তাহলে চার সাথে আঠাশ উপরে আর তিন ছয় আঠেরো, আঠাশের আঠেরো, লব বড় হর ছোট, এটা এটা অবশ্যই অপ্রকৃত ভগ্নাংশ তোমরা জানো, সেই জন্য লেখা আছে সর্বদা অপ্রকৃত ভগ্নাংশ হবে। আর একটা আমরা উদাহরণ নিয়েছি এখানে, চারের তিন গুণ পাঁচের চার, চারে চারে কেটে গেলে উপরে পাঁচ নিচে তিন, এটাও অপ্রকৃত ভগ্নাংশ। তার মানে আমরা বেশিরভাগ দেখো সব ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে সর্বদা অপ্রকৃত ভগ্নাংশই হবে। দুটি অপ্রকৃত ভগ্নাংশের গুণফল সর্বদা অপ্রকৃত ভগ্নাংশ হবে, তার দুটো প্রমাণ আমরা এখানে দেখিয়ে দিলাম। আশা করবো অঙ্কগুলো তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো।